সোমর বাবা সকাল সকাল দোকান বাজারে গিয়ে তোমার ইডলি আর ইডলি নিয়ে এসেছে, তো সেইটাই আর কি আজকে সকালে আমরা খাবো। আর ছেলেকেও ইডলি খাওয়াবো আর টিফিনেও দিয়ে দেবো। তার সঙ্গে দু টুকরো অ্যাপেল দিয়ে দিয়েছি। আর সোমর পাপাও ইডলি খাচ্ছে চাটনি দিয়ে। আর চাটনি দিয়ে ইডলি খেতে কিন্তু দারুণ লাগে, মানে একদম ফাটাফাটি লাগে যাকে বলে। আর সাম্বারটা দিয়ে ও খুব একটা পছন্দ করে না, আমি সাম্বারটা খুব ভালোবাসি, সোমর পাপা অতটা পছন্দ করে না, তো ওটাই খাচ্ছিলো আর কি। সোমকেও খাইয়ে দিচ্ছি। আমার ছেলেও কিন্তু ইডলি খুব পছন্দ করে, সাম্বার দিয়ে খুব একটা খায় না, ও শুধু শুধু খেতে ভালোবাসে। তা ওই স্কুলে তাও আমি বললাম কি যে একটুখানি দিয়ে দিই সাম্বারটা, যদি একটু একটু খায় তাতেও তো কাজ হবে তাই না, তাই জন্য ওকে একটুখানি সাম্বার দিয়ে দিয়েছি আর ইডলি দিয়েছি একটা, আর দুটো অ্যাপেল টুকরো দিয়ে দিলাম, ওটাতেই হয়ে যাবে। আর ইডলি কিন্তু খুব ভালো একটা খাবার, খুব পুষ্টিকর খাবার।
কাজ করতে করতে বাইরে এসে দেখছি কি সুন্দর হাওয়া দিয়েছে। মানে কাজ করছিলাম তখনই আর কি মানে ঘরে হাওয়া ঢুকছিল, তো আমি বললাম বাইরে তাহলে আরও হাওয়া, দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগে এই হাওয়াটা, ভীষণ মানে সুন্দর লাগে। আন্দামানে না মানে যতই রোদ দিক যাই দিক না কেন ওই হাওয়া প্রচণ্ড থাকে, এই জন্য বেশ ভাল লাগে, গরমটাও কম লাগে। হুম, বরাবর এই হাওয়াটা থাকে, রোদ আছে কিন্তু তার মধ্যেও হাওয়া চলছে, কি যে ভাল লাগে। আমি যাবো এখন জামা কাপড়গুলো মেলে দেবো, জামা কাপড় কেচেছি ওগুলো মেলে দিয়ে আসবো। এই যে সব দড়ি ফাঁকা, এগুলো সব এখন ভরে দেবো। জামা কাপড় কেচে কেচেছি আর কি, মানে মেলে দেবো আর কি। ওই জামা কাপড়ই কাচছিলাম, তাই একটু হাওয়া খেয়ে গেলাম ছাদে এসে। মন ভালো করে দেওয়ার মতো হাওয়া, কি যে ভালো লাগছে, দারুণ লাগছে।
দুপুরবেলা আর রান্না করিনি, কাকিকে বলেছিলাম আমাকে খাবার দিও। তো কাকি দেখো এই যে ভাত, তারপর কুমড়ো পাতা বাটা, তারপর কুমড়ো শাক, চিংড়ি মাছ দিয়ে আর মাছের তরকারি দিয়ে গেছে, এটাই খাবো দুপুরবেলা।
এতক্ষণ ফোনে কাজ করছিলাম, তাই এসে একটু দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। আর মাঝে মাঝে এখানে এসে দাঁড়াই। আজকে রিলস টিলস বানানোর নেই, ভেবেছিলাম বানাবো, কিন্তু ওই ফোনে অনেক কাজ ছিল, ওই কাজগুলো করতে করতে আর রিলস বানানোর সময় পেলাম না। আর দিনের বেলা তো আমার ঘুমই হয় না। দিনের বেলা মানে ঘুম হয় না কি, ঘুম খুব পায়, কিন্তু তোমার মানে চোখে না মানে এত ঘুম আসে যে চোখ দুটো বন্ধ হয়ে আসে, কারণ সেই ভোরবেলা উঠি, কাজের এত চাপ থাকে যে কাজের চাপে ঘুম উড়ে যায়। হ্যাঁ, কিছু করার নেই, এমন একটা কাজ বেছে নিয়েছি যেটায় দিন রাত তোমার কাজ করতে হবে। কাজ করলেই তুমি জীবনে কিছু করতে পারবে, আর না হলে পারবে না। এই জায়গাটা এমনই, একটা দিন তুমি ভিডিও, একটা দিন কি একটা বেলা যদি তুমি ভিডিও না দাও তাহলেই কিন্তু তুমি পিছিয়ে পড়বে। আর এখন এখন তো ঘরে ঘরেই ইউটিউবার, ঘরে ঘরেই, তো সেই জন্য কিন্তু তোমার কম্পিটিশানটা কিন্তু বেড়ে গেছে। যখন প্রথম প্রথম এই ইউটিউবে কন্টেন্ট দিত মানুষ, তো ব্লগিং করতো, তখন কিন্তু এতটা কিন্তু কম্পিটিশান ছিল না। আর এখন ঘরে ঘরে প্রত্যেকে কিন্তু এই ভিডিও করে, করবে নাই বা কেন বলো, ঘরে বসেও যদি ঘরের মেয়ে বউরা যদি একটুখানি নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে কাজ করতে, নিজে ইনকাম করে নিজের খরচা যদি চালাতে পারে, তাহলে আর কি লাগে, তাই না বলো? হ্যাঁ, তো সেই জন্য কিন্তু এখন কম্পিটিশান বেড়ে গেছে, তাই চাপটাও বেড়ে গেছে। তো ঘুম টুম ভুলে গেছি, দিনের বেলা ঘুম একদম ভুলে গেছি। রাতেও কিন্তু সেই মানে বারোটা তো দূরের কথা, বারোটার সময় মানে কী বলবো একটা দেড়টাও বেজে যায়, কোনো কোনো দিন দুটোও বেজে যায় ঘুমোতে ঘুমোতে, মানে ঘুম নেই বললেই চলে এখন। এই জন্যই শরীরটা দিন দিন মানে খারাপ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কয়েক বছর কষ্ট তো করতেই হবে, তাই না? জীবনে কিছু করতে হলে একটু কষ্ট করতে হবে। তো চলো একটু সময় বসবো, তারপরে ঘরে যাব। আর সন্ধে সন্ধে হয়ে আসছে, একটু পরে সন্ধে ধরাবো, তারপরে হচ্ছে গিয়ে রাতে গোপালকে সেবা দিতে হবে।